জ্যামিতিক কোণ ও ত্রিকোণমিতিক কোণ আমরা এইখানে জানবো। এই জ্যামিতিক কোণ এবং ত্রিকোণমিতিক কোণকে এই দুটি টার্ম সম্পর্কে আমরা এখানে পরিচিত হব। আমরা এই দুটি টার্মের মধ্যে বেশি মেজর কোনো পার্থক্য নেই, প্রায় একই রকম। ও একটি সমতল, আমরা এই ব্ল্যাক বোর্ড বা কালো অংশটাকে যদি একটি সমতল ধরি, তাহলে এই সমতলে একটি সমতল, তাহলে এই সমতলে আমরা দুটি সরল রেখা পরস্পর ছেদি হলে লম্বভাবে যদি পরস্পর ছেদি হয়, এরকম যদি এক্স ও এক্স ড্যাশ, এক্স ও এক্স ড্যাশ একটি সরলরেখা, আরেকটি সরলরেখা যদি আমরা ওয়াই ও ওয়াই ড্যাশ, আমরা আরেকটি সরলরেখা আঁকতে পারি ওয়াই ও ওয়াই ড্যাশ, এরকম এই ওয়াই ড্যাশ, আমরা এগুলি আগেই জানি এই টার্মটি। তাহলে এই দুটি সরলরেখা পরস্পর কী করলো, ও বিন্দুতে ছেদ করলো। তাহলে এই ও বিন্দুতে ছেদ কোণে, এই ছেদ বিন্দুতে চারটি সমকোণ উৎপন্ন হয়েছে, যেহেতু লম্বভাবে ছেদ করছে, এখানে একটি কোণ, এখানে আরেকটি কোণ, এখানে আরেকটি সমকোণ, এখানে আরেকটি সমকোণ, এই চারটি সমকোণ উৎপন্ন হয়েছে। তাহলে আমরা বলতে পারি এই এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ দ্বারা চারটি সমকোণ অর্থাৎ চারটি 90 ডিগ্রি কোণ অর্থাৎ 360 ডিগ্রি, এই চারটি সমকোণ যোগ করলে আসে চারটি হয়েছে। তাহলে প্রত্যেকটি একটি চতুর্ভাগ বলা হয় থাকে। প্রত্যেকটিকে আমরা এটাকে যদি একটি প্রথম চতুর্ভাগ বলতে পারি, এটাকে দ্বিতীয় চতুর্ভাগ এবং এটাকে তৃতীয় চতুর্ভাগ এবং এটাকে চতুর্থ চতুর্ভাগ, আমরা ক্লক এন্ড টু ওয়াইজে এগুলি নামকরণ করতে পারি। ঘড়ি কাঁটা যেই দিকে ঘুরে তার বিপরীত দিকে আমরা এই নামকরণ করতে পারি। তাহলে প্রত্যেকটি একটি কি চতুর্ভাগ আমরা বলতে পারি, প্রত্যেকটি একটি চতুর্ভাগ হয় বলা হয়, এই বলা হয়। তাহলে এটাকে আমরা ঘড়ির কাঁটার বিপরীত যদি নামকরণ, ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে তার বিপরীত দিকে, প্রথম চতুর্ভাগ, তাহলে প্রথম একম চতুর্ভাগ, চতুর্ভাগ, এটাকে দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ এবং তৃতীয় চতুর্ভাগ, চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগ। তাহলে এই নামকরণ করা হয়েছে কি এই ক্লক এন্ড টু ওয়াইজ, ঘড়ি কাঁটা যেদিকে ঘুরে ঘড়ি কাঁটা ঘুরে এইভাবে আমরা নামকরণ করো এই ক্রম অর্ডারে। তাহলে এটাকে দ্বিতীয় চতুর্ভাগ, এটাকে বলা হয় এটাকে তৃতীয় চতুর্ভাগ, এভাবে এই চারটি চতুর্ভাগ। তাহলে এই দুটি সরল রেখা থাকে চারটি সমকোণ উৎপন্ন হয় এবং প্রত্যেকটিকে একটি চতুর্ভাগ বলা হয়ে থাকে। এরপর যদি আমরা এই ধনাত্মক এবং ঋণাত্মক কোণ হিসাব করে কিভাবে আমরা এই চতুর্ভাগ থেকে আমরা আলোচনা করব। এই চতুর্ভাগগুলি এই কোন একটি সমতলে আমরা যদি দুটি সরল রেখা এক্স ও এক্স ড্যাশ ওয়াই যদি এরকম ও এ রশ্মি এক্স ও এক্স রেখা বরাবর, এই রেখা বরাবর যদি নেই, এই ও এ তাহলে এই রেখাটা যদি ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘুরে যেই কোণ উৎপন্ন করবে তাহলে ওটা হবে কি ধনাত্মক কোণ। তাহলে এটাকে আমরা বলতে পারি ধনাত্মক কোণ। ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঘড়ি কাঁটা যেদিকে ঘুরে তার বিপরীত ক্রমে ঘুরে যেই কোণ উৎপন্ন করে তাহলে এটা কি হবে ধনাত্মক কোণ। আমরা যদি এইভাবে ঘুরি, এই ও এ রশ্মিটা এইভাবে ঘুরে, তাহলে এটা কি হবে ধনাত্মক কোণ। তাহলে এটা হবে কি ধনাত্মক কোণ, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এই ঘড়ির কাঁটার বিপরীত দিক, বিপরীত দিক, তাহলে এটা হবে কি এই ধনাত্মক কোণ। বা এভাবে বিভিন্ন ধরনের কোণ উৎপন্ন হতে পারে, বিভিন্ন পরিমাণের কোণ উৎপন্ন হতে পারে। আমরা এইভাবে এই কোণগুলো উৎপন্ন তৈরি হতে পারে। এরপর আমরা যদি এইভাবে তৈরি করি বা এইভাবে বিভিন্ন ধরনের, তাহলে এইভাবে কি করতে পারে, বিভিন্নভাবে এই ধনাত্মক কোণগুলো উৎপন্ন হতে পারে ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘুরে এভাবে এই কোণগুলি তৈরি হতে পারে। তাহলে এই হিসেবে আমরা যদি এই চতুর্ভাগের কোণটা হিসাব করি, যে এই চতুর্ভাগে প্রথম চতুর্ভাগে আমরা প্রথম চতুর্ভাগ এই নামকরণ করানো হিসেবে, তাহলে এই 0 থেকে 90 ডিগ্রির মধ্যে যেই কোণ উৎপন্ন হয় তাহলে এটা হবে কি এই প্রথম চতুর্ভাগ, এবং এই 90 ডিগ্রি থেকে 180-র মধ্যে হলে তাহলে এটা হবে কি দ্বিতীয় চতুর্ভাগ। ডিগ্রি কোণ উৎপন্ন করলে এটা হবে কি এই 90 ডিগ্রি থেকে আমরা এই 90 ডিগ্রি থেকে এই 180 এর মধ্যে যেই কোণ উৎপন্ন হয় তাহলে এটা হবে কি এই দ্বিতীয় চতুর্ভাগে, এভাবে তৃতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগে এভাবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে এই কোণগুলো উৎপন্ন করতে পারে। তাহলে এই কোণগুলো হচ্ছে কি সব ধনাত্মক কোণ। তাহলে আমরা বলতে পারি এখানে এই ধনাত্মক কোণ ঘড়ির কাঁটার বিপরীত দিকে। এরপর দেখবো আমরা এই ঋণাত্মক কোণ, এরপর দেখবো আমরা ঋণাত্মক কোণ বা এই ঋণাত্মক কোণ কোনটা, যে ঋণাত্মক কোণ হচ্ছে কি এই আমরা যদি ও এক্স বরাবর যে কোনো একটি রশ্মি নিই, এই রশ্মি যে কোনো একটি রশ্মি নিই, এই রশ্মি যদি ও এ হয় বা ও বি নিই বা যেটাই নিই, তাহলে এই যদি রশ্মি হয় যে ও এ, তাহলে এই রশ্মিটা যদি ঘড়ি কাঁটার দিকে ঘুরে, ঘড়ি কাঁটা এইভাবে ঘুরে, তাহলে এই অ্যানালগ ঘড়ি যেই দিকে ঘুরে তার ওই দিকে ঘুরলে যে কোণ উৎপন্ন হবে এটা কি হবে কি ঋণাত্মক কোণ তৈরি হবে। তাহলে এইভাবে ঘুরলে কি হবে ঋণাত্মক কোণ, এই ঘড়ির কাঁটার দিকে তো ক্লক ওয়াইজ ঘুরলে, ক্লক ওয়াইজ ঘুরলে কি হবে ধনাত্মক কোণ। এই কোণ একটি সমতলে দুটি সরল রেখা যদি পরস্পর লম্বভাবে ছেদ করে তাহলে কোনো একটি অক্ষ ধরে আমরা এই ও এক্স রেখা ধরে এই ও এক্স রেখা বরাবর যে কোনো একটি রশ্মি ধরে হিসেব করি, তাহলে এই রশ্মিটা ক্লক ওয়াইজ ঘুরে যেই কোণ উৎপন্ন করবে তাহলে ওই কোণটা হবে এই কি ঋণাত্মক কোণ। এইভাবে আমরা এই বিভিন্ন ধরনের কোণ উৎপন্ন হতে পারে এইভাবে। তাহলে এই ঘড়ি কাঁটার দিকে, ঘড়ির কাঁটার দিকে ঘুরে, তাহলে কাঁটার দিকে ঘুরে যেই কোণ উৎপন্ন হবে এটা হবে কি ঋণাত্মক কোণ, অর্থাৎ মাইনাস বা নেগেটিভ চিহ্নযুক্ত। তাহলে এটা হবে কি ঋণাত্মক কোণ, ঋণাত্মক কোণ। তাহলে এইভাবে কোণগুলি ধনাত্মক এবং ঋণাত্মক কোণ তৈরি হয়ে থাকে। তাহলে ঘড়ির কাঁটার দিকে ঘুরলে হচ্ছে কি ধনাত্মক কোণ, আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে হবে কি এই ঋণাত্মক কোণ। তাহলে এতক্ষণ আমরা যেই আলোচনাগুলি করলাম, এই আলোচনাগুলি হচ্ছে কি জ্যামিতিক কোণ ধরে আমরা হিসাব করেছি যে এই জ্যামিতিক কোণগুলি কিভাবে তৈরি হয়ে থাকে। এই জ্যামিতিক কোণগুলি কোনো একটি সমতলে, তাহলে জ্যামিতিক কোণগুলি হচ্ছে কি এই কোনো একটি সমতলে দুটি সরলরেখার মধ্যে সীমাবদ্ধ থাকে। তাহলে আর ত্রিকোণমিতিক কোণগুলি এই দুটি সরলরেখার মধ্যে সীমাবদ্ধ থাকে না। আমরা যদি দেখি পার্থক্যটা, আর যে জ্যামিতিক কোণ দুটি সরল রেখার মধ্যে সীমাবদ্ধ থাকে, দুটি সরল রেখার মধ্যে আমরা যে দুটি সরল রেখা এঁকেছি এই এক্স ওয়াই সমতলে, তাহলে এই দুটি সরল রেখার মধ্যে সীমাবদ্ধ থাকে। আর ত্রিকোণমিতিক কোণ, এই ত্রিকোণমিতিক কোণ দুটি সরল রেখার মধ্যে সীমাবদ্ধ থাকে না, আমরা এটা বলতে পারি। কেননা এই ত্রিকোণমিতিক কোণ এই 360 ডিগ্রি উপরে কোণ হিসাব করে থাকে। আমরা যদি কোনো একটি সমতল যদি এক্স ও ওয়াই অঙ্কন করে এই ত্রিকোণমিতিক কোণ বিভিন্ন পরিমাণে অঙ্কন করতে পারি, তাহলে এই সমতলে আমরা এই জ্যামিতিক কোণ আঁকলে আমরা দুটি সরলরেখার মধ্যে 360 ডিগ্রি কোণ পর্যন্ত হিসাব করতে পারি এই কোণ একটা এই ও এক্স অক্ষ ধরে। আর ত্রিকোণমিতিক কোণ যদি অঙ্কন করি আমরা এই চারটি সমকোণ থেকে বেশি কোণ অঙ্কন করতে পারি। আমরা যদি 500 মাইনাস জ্যামিতিক কোণ আর ত্রিকোণমিতিক কোণ জানলাম, তাহলে এই দুটি কোণ আমরা যদি -50 520, এই 520 ডিগ্রি কোণ হিসেব করি, তাহলে এটা হবে কি ত্রিকোণমিতিক কোণ। জ্যামিতিক কোণ হবে 360 ডিগ্রির মধ্যে সীমাবদ্ধ, আর ত্রিকোণমিতিক কোণ হবে কি 360 ডিগ্রির উপরেও হিসাব করা যায়। তাহলে এটা হচ্ছে কি ত্রিকোণমিতিক কোণ। আমরা এই ত্রিকোণমিতিক কোণটা যদি অঙ্কন করি তাহলে এই রশ্মি আমরা যে কোনো একটি রশ্মি ও এক্স বরাবর রশ্মি ধরে হিসাব করি এই ও এ, তাহলে এই রশ্মিটা যদি আমরা ঘড়ির কাঁটার দিকে ঘুরি তাহলে কি মাইনাস নেগেটিভ বা ঋণাত্মক কোণ উৎপন্ন হবে। তাহলে প্রথমে আমরা এই এক চতুর্ভাগ যদি আমরা অতিক্রম করি -90 ডিগ্রি, এরপরে -80 ডিগ্রি, এই এতটুকু আসলে এভাবে যদি ঘুরে তাহলে এই এতটুকু আসলে 360 ডিগ্রি, 360 ডিগ্রির সাথে আমরা 90 ডিগ্রি যোগ করে এরপরে আসবে এই মাইনাস মাইনাস আমরা এইভাবে আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে এই বরাবর হতে পারে এরকম এই মাইনাস মাইনাস থেকে, তাহলে এটা হচ্ছে কি এই ত্রিকোণমিতিক কোণ, এই কোণটা হচ্ছে কি ত্রিকোণমিতিক কোণ হিসেবে আমরা বলতে পারি। আরেকটি পার্থক্য যদি আমরা দেখি, আরেকটি পার্থক্য হচ্ছে যে এই ও এক্স রেখা বরাবর আমরা ও এ একটি রশ্মি হিসেব করেছি, তাহলে এই ও এ রশ্মিটি জ্যামিতিক কোণ বলে গণ্য করা হয় থাকে না, হয় না। তাহলে এই X O X dash X dash বরাবর এর বরাবর ও এ রশ্মি জ্যামিতিক কোণ বলে গণ্য করা হয় না, যে গণ্য নয়, কিন্তু এই ও এক্স এক্স ও এক্স ড্যাশ বরাবর, এই এক্স ও এক্স ড্যাশ বরাবর ও ত্রিকোণমিতিক কোণ গণ্য হয় থাকে। এই ও এ রশ্মি, ও এ রশ্মি এই ত্রিকোণমিতিক কোণ গণ্য হয় থাকে, ত্রিকোণমিতিক কোণ গণ্য হয়, এই গণ্য হয়। তাহলে এই ও এ বরাবর যে এই কোণটা হবে কি ত্রিকোণমিতিক কোণ 0, শূন্য কোণ। তাহলে এই ও এক্স ও এক্স ড্যাশ বরাবর ও এ রশ্মি, এই রশ্মির ত্রিকোণমিতিক কোণ হবে 0 বা শূন্য, যেটা বলা থাকে এই শূন্য, কারণ একই রেখা বরাবর। তাহলে এই কোণ বরাবর এই কোণটা কি ত্রিকোণমিতিক কোণ হিসেবে 0 ডিগ্রি কোণ বলে হিসাব করা থাকে। তাহলে জ্যামিতিক কোণ এবং ত্রিকোণমিতিক কোণ আমরা কি জানলাম এখানে। তাহলে এই কোণটি ধনাত্মক কোণ এবং ঋণাত্মক কোণ কিভাবে হিসাব করে আমরা এটা জানলাম। তাহলে আমরা এই জ্যামিতিক কোণ এবং ত্রিকোণমিতিক কোণ কি এখানে বিস্তারিত আলোচনা করা হলো।